যার নাম শুনলে সমস্ত পৃথিবী ভূমিকম্পের মতো কাঁপে, যার নাম শুনলে বাঘে মহিষকে জল খায়, তার পাশে দাঁড়িয়ে কে কে তুমি কন্যা?
ওগো সদাগর মশাই, বাড়ি আছেন সদাগর মশাই?
হ্যাঁ, কে তুমি কন্যা? চাঁদ সদাগর, চাঁদ সদাগর ডাকছ?
ওরে চন্দ্র সদাগর,
হ্যাঁ
সদাগর মশাই আমাকে চিনতে পারলেন না?
বলো কন্যা। না, আমি তোমাকে চিনতে পারি নাই।
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
শিবের কন্যা পদ্মা দেবী?
হ্যাঁ গো সদাগর মশাই।
ওগো দেবী, তাই তুমি কি বলতে চাও?
ওগো সদাগর মশাই,
হ্যাঁ
দেবী দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা।
হ্যাঁ
ওগো সদাগর মশাই, দয়া করে আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বলো কন্যা।
আমি যে তাহারই কন্যা, আপনার কাছে বড় আশা করে এসেছি সদাগর মশাই।
ওগো কন্যা, এই বিশ্বের সকলেই যদি তোমাকে পাল পুঁতে দিয়ে থাকে, আমি চাম্পাইপুরে চাঁদ সদাগর, আমি তোমাকে পাল পুঁতে দেবো। তার আগে দেবী নমস্কার।
শুধু নমস্কার দিলে চলবে না,
তাহলে আর কি করতে হবে দেবী?
আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
তাহলে তোমার পুষ্প আয়োজন কি?
আমার পুষ্পের আয়োজন।
হ্যাঁ বলো।
ওগো সদাগর মশাই, আমার পিতা দেবতা কি আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বেশ দেবী, তাহলে তুমি এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, আমি এই মুহূর্তে তোমার বুক সাদা নিয়ে আসছি।
ঠিক আছে সদাগর মশাই, আমি এখানেই অপেক্ষা করছি। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে। চন্দ্র সদাগর যে গেল, এখন পর্যন্ত ফিরে আসলো না। ওগো সদাগর মশাই,
ওগো দেবী, এই নাও তোমার বুক, তুমি সদরে গ্রহণ করে নাও।
ওগো সদাগর মশাই, আমি একটি কথা বলবো।
হ্যাঁ বলো কন্যা, বলো।
সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
তাহলে কোথায় নিবে?
সদাগর মশাই, ওই তো চোখের মাঝে চেয়ে দেখেন বিন্না গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দিলেই আমি সদারে গ্রহণ করে নেব।
হ্যাঁ বেশ দেবী, তাহলে তুমি আগে চলো, আমি তোমার পিছনে যাব।
ওগো সদাগর মশাই, এটা কোনো দিন হয় না।
হ্যাঁ কেন?
আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
বেশ দেবী,
আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
তাহলে তাই চলে এসো।
চলুন।
এক খেলে দিবি?
ওগো সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ তোমার খাদ্য কি?
আমার খাদ্য ওই কচু বানায়নি কুনিবে।
সি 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 সি, লজ্জায় মরে যাই, ঘৃণায় মরে যাই।
কেন কেন কেন?
যার জন্য লক্ষ টাকা করে একটি পুষ্পাঞ্জলি আয়োজন করতে হয়, আর সে পুষ্পাঞ্জলি নাকি তুমি।
না!
আমার পুষ্পটা তুমি ফেলে দিলে।
পুষ্প তো দূরের কথা, তোকে একটা সিঁদুরের ফুটাও দেব না পদ্মা।
ওগো সদাগর মশাই, আপনি যদি আমাকে পুষ্প না দেন, এই পৃথিবী কেউ আমাকে দেবতা বলে মানবে না।
হ্যাঁ পদ্মা,
আমার পুষ্পটা আপনি দিয়ে দিন।
হুশিয়ার পদ্মা, বালে বালে বলছি পদ্মা, তুই এই পাশা থেকে দূর না হলে আমি তোকে আঘাত করতে বাধ্য হব।
ইও কি I go কাঞ্চি পহাই পূজার ও লাগিয়া,
এই পূজা দিবে, পূজা তো দূরের কথা, তোকে একটা কলার টুসাও দিব না পদ্মা।
তোমায় বলি ওই গো চান্দ, আমি বলি যে হে তোমারে ওই যে দয়া করে একটি গো পূজা দিয়া আমারি।
হুশিয়ার হুশিয়ার পদ্মা, কখনো পুষ্পাঞ্জলি দিব না পদ্মা।
ওগো সদাগর মশাই,
এই চারশো টাকার এক বাচ্চা বলে পুনরায় স্বাগত কেনা।
সব দেবতা পায় গো পূজা, চান্দ পতি ঘরে ঘরে আমি পদ্মা পাহিনা গো পূজা কিসের এই কারণে।
হুশিয়ার হুশিয়ার তুমি এক সামলিয়ে কথা বল, দূর নইলে পাপকে পিঠে চামড়া তুলে দেবো হারামজাদি। তাহায়াঙ্গা হস্তে দিব গো আমি, ওই না শিব উগা মনি I go বাম হস্তে দিব না পূজায় আমি ব্যঙ্গ খাই কামানি।
ওগো সদাগর মশাই,
এই সাংবাদি পাত্তা, কখনো পুষ্পাঞ্জলি দিব না, দূর হয়ে যা।
আমাকে গালি দিয়ে কথা বলবেন না। শোনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা আপনি সুসম্মানে দিয়ে দিন, আমি সুসম্মানে চলে যাব।
হ্যাঁ হুশিয়ার পাত্তা, বালে বালে বলছি পাত্তা, তুমি এই পাশা থেকে দূর না হলে আমি তোমাকে ধাক্কা দিয়ে রেখে দেবো।
ইও কি চান্দু রে রে করে তোর কতই সম ওহ কি আছে।
এই এই কাল লাগিনি, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
দূরে এই একবারে তোর কতই শক্তি আছে।
হুশিয়ার হুশিয়ার তবে মুখ সামলিয়ে কথা বল। এই সরে যা। এই ও কি পতারে ওই দেখব পতার কত হইস ও কি আছে।
এই আমার শক্তি তুই দেখতে চাস?
এই অবশ্যই পাতা,
তাহলে দেখ।
দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি পাতা।
দেও না হস্তে পূজক তুমি ওই না শিব মোহনি রে, বামে হস্তে লহনারি পূজা ব্যাঙ খা আই কাহা জানি।
হুশিয়ার হুশিয়ার পাতা, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি সাংবাদিক পাতা। সহায় পুত্র যদি রে পতায়া আয়া ও তুই না পাউ মা আরি বারে গো, ওই দুই চরণের তৈরা রে পতায় আমি দেখবো হইয়া আমার ঘরে।
ছয় পুত্র মারবরে তু মায়া ওই না কালি ধর সাগরে তোমারে বা সবরে চান্দু দরিয়া আর সাগরে।
এই হয়ে তা বলছি, নইলে পূজার স্বাদ আমি মিটিয়ে দেবো। চন্দর লৌটাই যদি রে পতায়া ও তুই না পাউ মা আরি বারে গো, ওই তোমার মৌটাই তৈরা রে পতায় আমি কাকো ওর মুতরে।
এই
এই সাংগুড়ি পাতা, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
তোর সাহস তোর হয়নি।
ছয় পুত্র উদির চান্দু, আমি না মাহারি ইহিতে পারি রে। তুই চরণের দাসীর চান্দু বানায় ও আমারি।
ইয়েস ইয়েস পাপ্পা, তুই চরণের কইরা রাখবে আমার ঘরে। কচু পলিশ থাকিস রে তোরায়া আয়া তোরা কচু ব্যাঙ্গ খাস হইতে কচু ব্যাঙ্গের পাইয়া ব্যাং রে হইরা তো ওইরা গাছ। এই এই কান্দি পাতা, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
আমি না গিনি গো কন্যা হায়া, চান্দু জানে সর্বলোকে। তোমার কাছে পূজা গো চান্দু দিব আদায় করে।
কখনোই পারবি না পাত্তা, কখনোই পারবি না, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
ইয়ো কি চান্দু রে, দেখবারে তোর কতই শক্তি আছে।
আইয়ো কি পতারে হইছে দেখব কাহানির কত শক্তি আছে ও কি।
ওরে চন্দ্র সদাগর, তোর সুখের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
এই সামনে বল নইলে সাপটা পিঠে চামড়া তুলব হারামজাদি, দূর হয়ে যা।
শোনেন সদাগর মশাই,
হ্যাঁ
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা আপনি সুসম্মানে দিয়ে দেন, আমি সুসম্মানে চলে যাব।
এই পাতা ভালোই ভালোই বলছি পাতা, তুই এই পাশাতে তুই না হলে আমি তখনই মুড়ি করে রেখে দেবো।
এই চন্দ্র সদাগর, সে সাহস তো তার হয়নি।
পাত্তা দেখা যাবে পাত্তা।
আমি যদি ইচ্ছে করি তোকে ধ্বংস করতে পারি, তা করবো না।
হ্যাঁ পারবি না পাত্তা,
তুই যে আমার পিতার পরম ভক্ত, তোকে আমি তিলে তিলে মারবো চন্দ্র সদাগর।
পারবি না।
তুমি কান খুলে শুনে রেখো, আমি যাবার পূর্বে বলে যাচ্ছি, পূজা নই হে দিলি চান্দু, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলা নলি, মাথায় তুলা নলি।
হ্যাঁ যা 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 সাংবাড়ি পদ্মা, এই চান্দি যদি ক্ষমতাকে এই সপ্তাহ নদী পার হয়ে যাবে, তাই আমি আর বিলম্ব করবো না। আমি এই মুহূর্তে সেই মাঝি কর্ণদের বাড়িতে।